দেখো আমি ডাল খাচ্ছি, দেখো টক ডাল থালায় করে নিয়ে নিয়েছি। এটা কি খাচ্ছি বলো? আমি বলেই দিলাম এটা টক ডাল। টক ডাল খাচ্ছি, চুমুক দিয়ে আমি টক ডাল খাচ্ছি। হুম, চুমুক দিয়ে টক ডাল খাচ্ছি, ভালো লাগছে বেশ। ডাল শেষ। গরমে টক ডাল খাওয়া ভালো, ভালো থাকবে। ভাত খাওয়া হয়ে গেছে, লাস্টে ডালটাকে এইভাবে চচিয়ে খেলাম, খুব সুন্দর খেতে লাগলো। টাটা।